প্রিয় বন্ধুগণ, দোয়ার ভান্ডার থেকে আপনাদের সম্মুখে হাজির হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বিপদ মুক্তির দোয়া আমরা শিখে নেব ইনশাআল্লাহ। আমরা এই দুনিয়াতে বসবাস করতে গিয়ে অনেক প্রকারের বিপদের সম্মুখীন হয়ে থাকি। তো আমরা যদি দোয়াটি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি পড়ি, আমল করি, ইনশাআল্লাহ আমাদের দোয়া মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের বিপদ আপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রকাশ থাকে যে নিম্নলিখিত দোয়া যে ব্যক্তি সন্ধ্যাবেলায় পাঠ করবে, তারপরে নিচের দোয়াটি পাঠ করবে, তাহলে আল্লাহ তাআলা পাঠকারীর সমস্ত বিপদ আপদ দূর করে দেবেন। আসুন, দোয়াটি কি? দোয়াটি হচ্ছে আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আউযু বিল্লাহিল্লাযী ইউমসিকুস সামাআ আন তাকআ আলাল আরদ ইল্লা বিইযনিহি মিন শাররি মা খালাকা ওয়া যারাই ওয়া বারাই। আসুন দোয়াটি আমরা আরো একবার পড়ে নিচ্ছি। বিপদ মুক্তির দোয়া। আমসাইনা ওয়া আমসাল মুলকু লিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আউযু বিল্লাহিল্লাযী ইউমসিকুস সামাআ আন তাকআ আলাল আরদ ইল্লা বিইযনিহি মিন শাররি মা খালাকা ওয়া যারাই ওয়া বারাই। দোয়াটি যারা আরবিতে পড়তে কষ্ট হবে, বাংলাতে আমি উচ্চারণ লিখে দিয়েছি, এখানে লেখা আছে, আপনারা দেখে পড়তে পারবেন। আসুন এই দোয়ার অর্থ কি আমরা তা জানার চেষ্টা করছি। অর্থ, আমরা ও আল্লাহর সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য সন্ধ্যা করছি এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি যিনি তার অনুমতি ব্যতীত আসমানকে জমিনের উপর পতিত হওয়া হতে বিরত রেখেছেন। এমনই সমস্ত বস্তুর অনিষ্ট হতে আশ্রয় গ্রহণ করছি যা তিনি সৃষ্টি করেছেন এবং বিস্তৃত করেছেন এবং সঠিকভাবে তৈরি করেছেন। ধন্যবাদ সবাইকে।